আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব কখন কোন সময় কিসের জন্য আমরা নাউজুবিল্লাহ পড়ি, চলুন জেনে নেই। মন্দ কাজ দেখলেই অনেকে বলে থাকেন নাউজুবিল্লাহি মিন জালিক, সংক্ষেপে নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ একটি দোয়া যা অন্যায় কাজ থেকে হেফাজত করে। নাউজুবিল্লাহ একটি দোয়া ও অন্যায় কাজ থেকে হেফাজত করে। এই দোয়ার মাধ্যমে খারাপ কাজ থেকে বেঁচে থাকতে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়। এর অর্থ হলো এই খারাপ বা অন্যায় কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। নাউজু শব্দের অর্থ আমি আশ্রয় চাই আর বিরত থাকতে চাই। বিল্লাহি অর্থ আল্লাহর কাছে, মিন জালিক এই খারাপ মন্দ অন্যায় অপরাধ থেকে, অর্থাৎ আমি এই খারাপ কাজ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। হাদিসে আছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় প্রার্থনা করতেন অদৃষ্টের অনিষ্ট থেকে, দুঃখ পাওয়া থেকে, শত্রুদের শত্রুদের আনন্দ থেকে এবং বালা মুসিবতের কষ্ট থেকে। বুখারী ও মুসলিম। অন্যায় মন্দ কাজ সংগঠিত হতে দেখলে বা নিজেরা এতে জড়িত হয়ে গেলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে নাউজুবিল্লাহি মিন জালিক পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। খারাপ এই ইসলাম বিরোধী কোনো কথা শুনলে, কাজ হতে দেখলে বা ভুলবশত নিজে করলে বা করতে শুরু করলে আল্লাহর কাছে মুক্তি ও বা আশ্রয় চাওয়া এই দোয়া পড়তে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে। আর আগামীকালকে আমরা জানবো তিরানব্বই জন হত্যাকারীর অপরাধ ক্ষমা ও তাওবার শিক্ষা দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশা করি পরবর্তী ভিডিওর আশায় থাকবেন।